হরে কৃষ্ণা। আজ বড়ই আনন্দের দিন। আজ আমাদের প্রভু তার নিজের ঘরে ফিরছেন, অর্থাৎ অযোধ্যায় যে রাম মন্দিরে আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠান হবে, সেই উপলক্ষে আজ বেলপুকুর মদন গোপাল মন্দিরে কী কী আয়োজন করেছে আপনারা সকলে দেখুন, খুব ভালো লাগবে এবং খুব সুন্দরভাবে এটি পরিবেশিত হয়েছে বেলপুকুর মদন গোপালের পক্ষ থেকে। অনেকেই অনেক রকম জিনিস করেছে, তো বেলপুকুরের মদন গোপাল মন্দিরের পক্ষ থেকে যা যা করেছে আপনারা সব দেখুন আর ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবং যে সকল ভক্তবৃন্দরা বেলপুকুর মদন গোপাল মন্দিরে আসেননি তারা অতি শীঘ্রই বেলপুকুর মদন গোপাল এসে মদন গোপালকে দর্শন করে যাবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare.
এখন চলছে সন্ধ্যা আরতির ফল প্রস্তুতির কাজ, আর এখানটা এখন সুন্দর করে প্রদীপ জ্বালানো হচ্ছে। এরপরে হবে সন্ধ্যা আরতি, তার আগে সকল প্রকার প্রদীপগুলি তৈরি করে নেওয়া হচ্ছে। আর খিচুড়ি মহাপ্রসাদ প্রস্তুতির কাজও খুব জোরসোরে চলছে, যাতে সকল ভক্তদের প্রসাদ দেওয়া যায় সন্ধ্যা আরতির পর। তো এখন দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর করে খিচুড়ি মহাভোগের আয়োজন করা হচ্ছে, যা খুবই সুন্দর একটি দৃশ্য। আপনারা সকলেই দেখুন এবং সকলের সাথে শেয়ার করুন। এরপর সন্ধ্যা আরতি হবে, আপনারা দেখুন। হরে কৃষ্ণ।
এখান থেকে যারা সবাই কীর্তনে আছে, কৃপা করে আপনারা আসুন, আপনারা ভালো লাগবে না। যারা কীর্তনে এখানে রয়েছেন, আমি সবাইকে চরণে বন্দনা করছি। আপনারা কৃপা করে।